জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম রিলিজ স্লিপের ভর্তির আবেদনের পর মারাত্মক কয়েকটা ভুল রয়েছে, যেই ভুলগুলো করলে কিন্তু তোমার কিন্তু আবেদনটি বাতিল হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাবে, ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপ আপডেটগুলোও পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে চান্স পেতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। বিগত বছরগুলোতে আমরা আবেদন করেছি, সেখান থেকে অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে হিউজ পরিমাণে। এবছরও তোমাদের চান্স পাবে। যারা আমাদের দিয়ে আবেদন করবে টেকনিক অবলম্বন করে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তোমাদের আবেদনটি করিয়ে দিব। আর যদি তুমি ইতিমধ্যে আবেদন করে থাকো সেক্ষেত্রে তুমি আবেদন করতে পারবে, আবেদনটি বাতিল করে তুমি নতুন করে আবেদন করতে পারবে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের আবেদন করিয়ে দিব। অবশ্যই আবেদন ফি দিতে হবে। তো এখন আসি মেইন টপিকে, সেটা হলো তোমাদের এই যে অনার্স ভর্তির রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম। এই অনার্স ভর্তির রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কিন্তু শুরু হয়েছে সেপ্টেম্বর আগস্টের 28 তারিখ থেকে, অর্থাৎ গতকালকে থেকে। এবং এই আবেদন কার্যক্রম চলবে আগামী সেপ্টেম্বরের 9 তারিখ রাত 12টা পর্যন্ত। তুমি যদি বলো যে আমি 9 তারিখের পরে গিয়ে আবেদন করব, রাত 9 তারিখে রাতের 12টার পরে গিয়ে আবেদন করব, তুমি আবেদন করতে পারবে না। সো তোমাকে অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখতে হবে, তোমাকে আগামী 9 তারিখের মধ্যেই আবেদন করতে হবে। 9 তারিখ রাত 12টার ভিতরে তোমাকে আবেদনটি সম্পন্ন করতে হবে। আর এখানে তোমাদের কারা কারা আবেদন করতে পারবে এই বিষয়টি একটু শেয়ার করি। আর তোমরা যারা চান্স পেয়েছিলে, সরি তোমরা যারা আগে মানে ভর্তি পরীক্ষা দিয়েছিলে, ভর্তি পরীক্ষা দেওয়ার পরে যারা পাশ করেছিলে তারা আবেদন করতে পারবে। এবং যারা চান্স পাওনি, প্রথম মেরিটে, দ্বিতীয় মেরিটে, তৃতীয় মেরিটে চান্স পাওনি তারা আবেদন করতে পারবে। চান্স পেয়ে ভর্তি হওনি তারা আবেদন করতে পারবে। চান্স পেয়ে ভর্তি হয়েছিল, ভর্তি বাতিল করে দিয়েছো, তারাও আবেদন করতে পারবে। কিন্তু তাদের এখানে আগামী 4 তারিখের ভিতরে ভর্তিটি বাতিল করতে হবে। 4 তারিখের পরে গিয়ে ভর্তি বাতিল করলে তুমি আবেদন করতে পারবে না। আর এখানে তোমাদের আবেদন করার পরে তোমাদের বেশ কয়েকটা কাজ রয়েছে। সেটা হলো তুমি যে আবেদনটি করেছো, এই আবেদনটি করার পরে তোমাকে আবেদনের কপিটা অবশ্যই তোমার কাছে রাখতে হবে। তুমি যখন আবেদন করবে সেখান থেকে তুমি কিন্তু পিডিএফ ডাউনলোড করতে পারবে। ওই পিডিএফটি তুমি কী করবে, কম্পিউটার দোকান থেকে রঙিন প্রিন্ট আউট করবে, কালার প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করার পরে তুমি ওটা তোমার কাছে রাখবে। কারণটা কি, তুমি যখন ভর্তি যেহেতু আবেদন করেছো, আবেদন করার পর তো অবশ্যই চান্স পাবে। চান্স পাওয়ার সময় তো তোমাকে অবশ্যই ভর্তি হতে হবে। ওই ভর্তির সময় মূলত তোমাদের এই আবেদনের কপিটি ডাকবে। সো অবশ্যই তোমাকে এই আবেদনের কপিটি তোমার কাছে রাখতে হবে।
আর একটি বিষয় সেটা হলো তোমাদের, ধরো তুমি আবেদন করেছো, করার পরে তুমি রিয়ালাইজ করতে পারছো যে তুমি আবেদনটি বাতিল করবে, অর্থাৎ তোমার কোনো একটা কলেজ ভুল হয়েছে দেওয়া, সেই কলেজটি পরিবর্তন করতে চাইতেছো, সেক্ষেত্রে তুমি কিন্তু আবেদনটি বাতিল করে আবেদন করতে পারবে। অর্থাৎ তুমি একবার আবেদন করে তুমি একবারই বাতিল করতে পারবে। তুমি এখন আবেদন করেছো, তুমি এটা বাতিল করতে পারবে, দেন তুমি আবেদন করতে পারবে, এতটুকুই, এর বেশি কোনো কিছু করতে পারবে না। বুঝতে পারছো? তোমাদের কিন্তু এই যে ভুলগুলো রয়েছে, এই যে বিষয়গুলো আলোচনা করলাম, এইটার যদি একটা তোমাদের মিস্টেক হয় তাহলে দেখা যাবে তোমাদের ভর্তিতে অনেক অনেক প্রবলেম হবে। সো তোমরা কি করবে, এই বিষয়গুলো একটু খেয়াল রেখে আবেদন করবে এবং এই বিষয়গুলো টোটাল বিষয়গুলো একটু খেয়াল রাখবা, কখন কি করতে হবে না হবে এই বিষয়গুলো খেয়াল রেখেই তোমরা কার্যক্রমগুলো সম্পন্ন করবে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।